তো আসসালামু আলাইকুম গাইস, আমাদের একটুখানি লাইভ স্ট্রিম একটুখানি সমস্যার কারণে আমরা লাইভ স্ট্রিমে জয়েন হতে পারিনি, যার কারণে আমি দুঃখিত আন্তরিকভাবে। তো যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমাদের লাইভ স্ট্রিমে এখনো যারা জয়েন হও নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো হ্যালো ভাই, আমার রাজু ওয়াইটি। তো হ্যালো ব্রাদার, কি খবর? তো আমাদের লাইভ স্ট্রিমটি ভাই একটু ভাই সমস্যা হয়েছে, যার কারণে ভাই আমাদের লাইভ স্ট্রিমটি আগের লাইভ স্ট্রিমটি একটু, আমি কি গেমে আসবো? রাজু, আমি এখন গেমে গেম খেলতে পারবো না, কারণ ওই যে পরশের সাথেও গেম খেলতে পারতেছি না, তো যার কারণে সরি। কিন্তু লবিতে আসতে পারবি, লবিতে এসে বসতে পারবি। এখন গেম খেলবো না। আগেরটা কি হলো, এমন হলো কেন? ও আগেরটা জানি না কি হয়েছে, মেবি নেট ইস্যু হতে পারে, নেট ইস্যু হতে পারে, তার কারণে মেবি আমাদের লাইভ স্ট্রিমটি বন্ধ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, খেলা লাগবে না। ওকে ওকে ওকে। তো ভাই এখন কি আমাদের লাইভ স্ট্রিমটি ভাই কন্টিনিউ চলছে? আচ্ছা ঠিক আছে, খেলা লাগবে না। ওকে ভাই, ওকে ভাই। যারা যারা ভাই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়েছেন ভাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা লাইক করেনি এখনো তারা তাড়াতাড়ি লাইক করে দেন, এবং কি চ্যানেল নতুন থাকলে অবশ্যই make sure to the subscribe button please. ভাই সাবস্ক্রাইব করে দেন ভাই। যারা যারা আমাদের লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই সকলে একটা করে লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন। ভাই আজকে কি আমাদের ওয়ান কে কমপ্লিট হবে? আমাদের কি আজকে ওয়ান কে কমপ্লিট করা হবে?
তো সাজিদ ভাই কিন্তু আমাদের ইউআইডি কমেন্ট করেছেন, তো তার ইউআইডি এখন আমরা রিঅ্যাকশন দিয়ে আসবো। তার ইউআইডিটি হচ্ছে পঁয়ত্রিশ চুরাশি উনত্রিশ উনত্রিশ আটান্ন। তো সাজিদ তো সাজিদ ভাই অ্যাকাউন্টে কিন্তু মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মধ্যে তো সাজিদ ভাই কিন্তু মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মধ্যে হাজির হয়ে গেল। তো তার লেভেল হচ্ছে সাতষট্টি লেভেল, তার লাইক হয়েছে সাত হাজার সাতশো তিনটি লাইক। সে বিআরে কিন্তু বারো বার হিরোইক ডান দিয়েছে এবং সিএস র্যাঙ্কে কিন্তু পনেরো বার হিরোইক ডান দিয়েছে। সেই সিএস র্যাঙ্কে এখন মাস্টারে রয়েছে একষট্টি স্টার নিয়ে এবং কি বিআরে মাস্টারে রয়েছে। আমার লাইক সাত হাজার সাতশো দুই, তো আমি এক করে দিয়েছি। তার কিন্তু বুয়া পাস দেখতে যাই, তার বুয়া পাস কিন্তু কোনো বুয়া পাসই নেওয়া নেই, মাত্র দুইটা বুয়া পাস, একটা ইলেক্ট পাস এবং একটা বুয়া পাস রয়েছে। তো এই ছিল আমাদের তো ডি রিয়া। তো আমাদের রিয়া আমাদের তো আমাদের রিয়া তাদের তার অ্যাকাউন্টে এখন আমরা সার্চ করে দিচ্ছি six four four six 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 one seven three. তো রিয়া তো রিয়া তাকে আমরা অ্যাড পাঠিয়ে দিয়েছি, রয়্যাল সিটি তার গিল্ডের নেম। তো রিয়াল লেভেল হচ্ছে ষাট লেভেল, তার লাইক রয়েছে ছয় হাজার একশো নব্বইটি লাইক। সে কিন্তু বিয়ারে কিন্তু চারবার হিরো ব্যান দিয়েছে। সিএসএ কিন্তু সে রিজনে রয়েছে, সিএসএ সে রিজনে রয়েছে, মেবি বাই সিএসএ রিজনে রয়েছে, সিজন উনত্রিশও রিজনে ছিল সিএস র্যাঙ্কে। আমার প্রোফাইলে ঢুকলে একটা লাইক প্লিজ। তো এই যে আমাদের রিয়ার, তার কিন্তু আমরা সিএস র্যাঙ্কে গেম কেরিয়ারে দেখতে চাই, গেম খেলেছে, তার উইন রেট, হেডশট রেট, তার হেডশট রেট হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট। পারলে ব্যাচগুলো, হ্যাঁ ভাই তোমার ব্যাচেস দেখছি ভাই, তোমার ব্যাচেস সবগুলো দেড়শো পেজেস, দেড়শো দেড়শো করে পেজেস। বাংলাদেশে কোনো বুয়েফএস না নিয়েও তুমি পেজেস করেছো দেড়শো দেড়শো। আমরা কিন্তু রিয়াকে ইনভাইট করে দিয়েছি। তো ডিএক্স আছে ভাই, আপনার তো অ্যাকাউন্টে একবার আমরা তো it's me it's me Hayato, তো it's me হায়াতোর অ্যাকাউন্টে যাচ্ছি। তো ভাই যারা যারা সাবস্ক্রাইব করে না এখনো ভাই সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি ভাই। আমরা কিন্তু ওয়ান কে করতে চলেছি, ওয়ান কে করতে চলেছি, ওয়ান কে কিন্তু স্পেশাল তোমরা গিভওয়ে পাবা। ছোটখাটো তোমার ভাই একটা I am Hayato, তো I am Hayato তার লেভেলে কিন্তু মারাত্মক তার ওকে আশি আশিক এখানেও আশিক এখানেও তো সে কিন্তু মারাত্মক একটি মিশন নিয়ে কিন্তু I am Hayato আমাদের মধ্যে হাজির হলো। তার লেভেল হচ্ছে একষট্টি লেভেল। না তুমি বট, না তুমি। ওকে ওকে রিয়া আসো আসো, আমরা কাস্টম খেলি দেখি কে জিতে। তার কাছে কিন্তু এম ফোর ওয়ান ইভো রয়েছে, পি নাইনটি ইভো রয়েছে, তার কাছে লাইক রয়েছে দুই হাজার আটশো ছয়টি লাইক। সে বিয়ারে কিন্তু চোদ্দ বার হিরোইক ডান দিয়েছে এবং সিএস র্যাঙ্কে কিন্তু তেরো বার হিরোইক ডান দিয়েছে। তার ডুও পার্টনার রয়েছে। ওকে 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 তুম আ যাও আ যাও আ যাও রিয়া, তুমি আ যাও। তুমকো তো मैं तुमको मैं ইনভাইট অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট বেশ একই রিকোয়েস্ট দিয়েছি তোমাকে, তুমি আ যাও, তুমি আ যাও। ভাই আমার চোখে প্রচুর ঘুম আসতেছে কেন জানি। তো I am Hayato, তো যে I am Hayato কিন্তু আমাদের মধ্যে সে কিন্তু একটা বেজেসও পেয়ে গেছে, সে কিন্তু সেই নতুন বেজেসটা পেয়ে গেছে। তো সে আমাদের কি, তো রিয়া আমাদের মধ্যে কিন্তু সিএস র্যাঙ্কের রিয়া রিজনে রয়েছে, যে আঠারোশো বিরানব্বই রিজনে রয়েছে, সে কিন্তু আমাদের মধ্যে হাজির হয়ে গেছে। তার কাছে প্রপোজ সে আমাকে দেখাচ্ছে। তো আমি কি আমি কি প্রপোজ দেখাতে পারবো না? কারণ আমার কাছে প্রপোজ ইমোট নেই ভাই, আমারটা দেখো। ওকে ভাই ওকে ভাই তোমারটা দেখছি ভাই। তো আমাদের রিয়া কিন্তু প্রপোজ করছে রিয়া, তো সে কিন্তু অফলাইন চলে গেছে, যার কারণে মেবি তার কোনো নেট ইস্যুর কারণে। বিগ ফ্যান ব্রো এস এস J তো রিয়া।
Hello, SAYEM.
Two three two nine three two one six nine three two three nine three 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 two nine two three two one six. তো ভাই আমাদের, হ্যাঁ ভাই আমাদের লাইভ স্ট্রিম ভাই আবারও ঠিক হয়ে গেছে। ঠিক হয়েছে কি আমাদের মেবি ভাই নেট ইস্যুর কারণে মেবি আমাদের একটু সমস্যা হচ্ছে, তো যার কারণে আমরা অত্যন্ত দুঃখিত। আমাদের ভাই এতক্ষণ কিন্তু ভাই আমাদের ওয়াইফাই ছিল, কিন্তু আমরা ওয়াইফাই ওয়াইফাই ভাই নেট একটু প্রবলেম দিচ্ছে, তার কারণে আমরা কিন্তু মোবাইলের মোবাইল ডাটার মাধ্যমে আমরা কিন্তু লাইভ স্ট্রিম চালু করেছি। ভাই যারা যারা আমাদের লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই সকলে একটা করে লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন এবং যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। এবং কি তোমাদের যাদের যাদের ইউআইডি এর উপর রিঅ্যাকশন দিতে চাও এবং কি আমাদের সাথে ফ্রেন্ড হতে চাও তারা ইউআইডি কমেন্ট করো, তাদেরকে আমরা রিকোয়েস্ট। তো হ্যালো ভাই, হ্যালো, কেমন আছেন? হ্যালো ভাই, হ্যালো, তো কেমন আছেন সকলেই? তো ইউআইডি রিঅ্যাকশন ইউআইডি, তো রিঅ্যাকশন ইউআইডি আমরা কিন্তু একটা ইউআইডি পেয়ে গেছি। তো তার ইউআইডি হচ্ছে three four one five double six seven three six five. তো তার অ্যাকাউন্টের অরোরা বান্ডিল মেবি রয়েছে। তার অ্যাকাউন্টে কিন্তু মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মধ্যে হাজির হয়ে গেল। তার কাছে রয়েছে black T shirt, new black T shirt. তো তার কাছে কিন্তু গোস্ট ক্রিমিনাল রয়েছে এবং তার কাছে অরোরা বান্ডিল কিন্তু চোদ্দ হাজার একশো উনষাট নাম্বারে রয়েছে। তার লেভেল হচ্ছে, অ্যাকাউন্টের লেভেল হচ্ছে সাতষট্টি লেভেল। তার লাইক রয়েছে আট হাজার একশো আটটি লাইক। সে কিন্তু একুশ বার হিরো ডান দিয়েছে বিআর র্যাঙ্কে এবং সিএস র্যাঙ্কে চোদ্দ বার হিরো ডান দিয়েছে। সিএস র্যাঙ্কের মাস্টারে রয়েছে একশো আটান্ন স্টার নিয়ে এবং বিআরে কিন্তু মাস্টার টু স্টার রয়েছে। তার প্রাইম লেভেল রয়েছে ছয়। তার কাছে কিন্তু ওয়ান পাস, তার কাছে ক্রিমিনাল রয়েছে, পোকার এমপি ফোর্টি রয়েছে, থনসন রয়েছে, ইভো রয়েছে, সকল কিছুই রয়েছে তার কাছে। তাকে আমরা অ্যাড পাঠিয়ে দিচ্ছি। তো আমাদের নাইন ফোর হাত, তো নাইন ফোর হাত ভাইয়ের কিন্তু অ্যাকাউন্টে এখন আমরা রিয়াকশন দেবো। তো ভাই যারা যারা এখনো ভাই লাইক করে না ভাই অবশ্যই লাইক করে দাও, অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো ফোর হাত ভাই, ফোর হাত ভাইয়ের অ্যাকাউন্টে কিন্তু আমরা রিকোয়েস্ট দেয়া, তার do partner রয়েছে ফোর হাত ভাই, তার অ্যাকাউন্টের লেভেল হচ্ছে ষাট লেভেল, তার লাইক রয়েছে তেইশশো একুশটি লাইক। সে কিন্তু বিয়ারে কিন্তু সাতবার হিরো ডান দিয়েছে এবং সিএস র্যাঙ্কে সাতবার হিরো ডান দিয়েছে। হ্যাঁ ভাই কালকে অ্যাড অ্যাড দিলেন না ভাই, তোমার অ্যাকাউন্টটা ভাই কালকে ভাই আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ভাই আমার নিজের ভিতরে ভাই একটা খারাপ লাগলো ভাই তোমার অ্যাকাউন্টটা ভাই, তোমার মানে কমেন্ট করছো ভাই, তোমার কমেন্ট আমি পাইনি ভাই। এখন ভাই এখন ভাই পেয়েছি ভাই, পেয়েছি ভাই তোমাকে ভাই এখনই ভাই, এখনই ভাই তোমাকে ভাই, ভাই তুমি ভাই অনেক ভাই তোমার সাথে এরকম কেন হলো ভাই আমি জানি না ভাই, আমি দুঃখিত ভাই, কিন্তু এখন আমি তোমাকে আমি তো এই যে আহসান গেমার, তো আহসান গেমারের অ্যাকাউন্ট তার কাছে কোনো অ্যানিমেশন। তো হ্যালো ভাই, hello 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 भाई चेक कर लो भाई, अच्छी नहीं है आईडी, गरीब हूँ भाई, भाई गरीब हो भाई, तुम गरीब नहीं हो भाई, तुम्हारे हाथ है पा है सब कुछ है, तो तुम गरीब क्यों है? तुम तो राजा हो, राजा हो। তো আমরা কিন্তু আরো একটি অ্যাকাউন্টে চলে যাচ্ছি, আমাদের অ্যাকাউন্টে রিঅ্যাকশন দিতে চাচ্ছি।
টি এম এক্স মিম। তো তাকে কিন্তু আমরা এখন রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি। সে কিন্তু মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মধ্যে হাজির হলো মিম। তো তার লাইক রয়েছে আট হাজার সাতানব্বইটি। সে কিন্তু তার লেভেল অ্যাকাউন্টের লেভেল হচ্ছে ছেষট্টি লেভেল। সে কিন্তু বিআর র্যাঙ্কে আটবার হিরোইক ডান দিয়েছে এবং সিএস র্যাঙ্কে আটবার হিরোইক ডান দিয়েছে। তার কিন্তু বুয়া পাস দেখতে যাই, তার বুয়া পাস কিন্তু বেশি একটা পারচেস নয়। তাকে আমরা অ্যাড পাঠিয়ে দিয়েছি। তো আমাদের একটি আমাদেরকে আহসান আহসান ভাই আহসান ভাই আহসান ভাই কাহা পে আহসান ভাই আহসান ভাই আহসান ভাই আহসান ভাই তোমাকে আমি খুঁজছি। তুই যে আমাদের ভাই রেং ভাই, সে কিন্তু আমাদের ভাই একটু ভাই আসো আসো আসো, তোমাকে আমি খুঁজছি, তুমি খুঁজছি, তুমি অফলাইন চলে গেছো কেন? আহসান
আপনার ভিডিও দেখতেছি ভাই বসে থেকে।
তো hi bye hi game with bad boy bad boy.
কি
Got a gun! Got a gun! Help me!
Team wipe out হো গিয়া ভাই। ভাই আমাদের আহসান গেমিং কিন্তু চলে এসেছে, সে কৌশল অবলম্বন করে কিন্তু আমাদের মধ্যে চলে এসেছে।
তো ভাই যারা যারা আমাদের লাইভ দেখতেছেন ভাই সকালে একটা করে লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন এবং কি।